আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আমাকে অনেকেই প্রশ্ন করেন, বিশেষ করে যারা বাংলাদেশে চলে আসা পড়ছেন একবারে, এরা আমাকে বেশিরভাগ প্রশ্ন করেন হোয়াটসঅ্যাপে এবং আমাকে মেসেজ দেন বা লেখা দেন যে ভাই আমি সৌদি আরবে যাইতে পারবো কিনা। যারা পুলিশে ধরে দেশে পাঠাই দিছে, আমাকে বিশেষ করে ওই ব্যক্তিরা আমাকে প্রশ্ন করেন যাদেরকে পুলিশে ধরে দেশে পাঠাই দিছে এবং যারা পুলিশে নিজে ধরা দেশে আসছে এবং হুরুপপ্রাপ্ত এবং একামার মেয়াদ ছিল না এবং একামা ছিল, বিভিন্ন কারণে পুলিশে ধরে দেশে পাঠাই দিছে, খাইতে দেশে আসছে, ওই ব্যক্তিরা আমাকে বারবার প্রশ্ন করে ভাই আমি কি পুনরায় সৌদি আরবে যেতে পারবো? আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দিব আপনি যেতে পারবেন কিনা। আপনি যদি যাইতে হয়, যাওয়ার চিন্তা ভাবনা করেন, তাহলে কিন্তু আপনি সবচেয়ে সঠিক সিদ্ধান্ত হইল এয়ারপোর্টের প্রিন্ট। যেমন এই দেখুন, এটা এয়ারপোর্টের প্রিন্ট, এরকম একটা প্রিন্ট আপনার উঠাতে হবে। আপনি যদি এরকম একটা প্রিন্ট উঠান তাহলে আপনি জানতে পারবেন আপনি পুনরায় সৌদি আরবে যেতে পারবেন কিনা। কারণ এয়ারপোর্টের প্রিন্টে আপনার সবকিছু বিস্তারিত থাকবে, আপনার নামে কত নম্বরে সিরিয়ালে মামলা দিছে, কেন আপনাকে মামলা দিছে, কি কারণে মামলা দিছে, আপনি পুনরায় সৌদি আরবে যেতে পারবেন কিনা, এগুলো সম্পূর্ণ ডিটেলস এখানে লেখা থাকে। আমি এই এয়ারপোর্টের প্রিন্ট উঠাই থাকি, আমার দিয়ে উঠাতে পারবেন এবং যে কোনো সৌদি আরবে যারাই অনলাইনে কাজ করে তাদের দিয়ে উঠাতে পারবেন, বা আপনি সৌদি আরবে যদি কোনো আত্মীয় স্বজন থাকে তার দিয়ে উঠাতে পারবেন। তবে এটা উঠাতে হলে শুধু আপনার ইকামার নাম্বারটা হলেই চলে, আপনার ইকামার নাম্বারটা লাগবে। আর যদি ইকামার নাম্বার না থাকে তাহলে আপনার বর্ডার নাম্বার যদি থাকে তা বর্ডার নাম্বার দিয়েও কিন্তু আমরা আপনার এয়ারপোর্ট প্রিন্ট উঠাতে পারি। তবে হ্যাঁ, আমি আসি মেইন পয়েন্টে। আপনি এখন বাংলাদেশ থেকে আপনি এয়ারপোর্টে প্রিন্ট উঠালেন না, না উঠাইয়া আপনি কোনো তদন্ত করলেন না, এখন আপনি দালালের সাথে কন্ট্যাক্ট করলেন, কইরা আপনি তারা টাকা দিলেন, এজেন্টে টাকা দিলেন, 2 লাখ 3 লাখ দিয়ে দিলেন। দেওয়ার পরে আপনি কি করলেন, ফিঙ্গার করলেন, সবকিছু করলেন, কইরা তাসিরা কইরা সবকিছু কইরা ভিসার জন্য জমা দিলেন, ইনশাল্লাহ ভিসা হয়ে গেছে। এখন যদি আপনি এয়ারপোর্টে যান আর আপনার নামে যদি 900 বা 700 সিরিয়ালে মামলা থাকে, কারো বাপের ক্ষমতা নাই আপনাকে সৌদি আরবে ঢুকানোর জন্য। বাংলাদেশি এয়ারপোর্ট যদি ছেড়েও দেয়, কিন্তু সৌদি আরবে এয়ারপোর্ট থেকে আপনাকে ফেরত দিবে। তাহলে আপনি চিন্তা করেন, এই একটা মাত্র সামান্য টাকার বিনিময় আপনি এই পেপারটা পেয়ে যাবেন। এই পেপারটা যদি আপনি না উঠানোর কারণে আপনি 5.5 লাখ 6 লক্ষ টাকা দিয়া দালালের কথা শুনি না আপনি যদি যান, তাহলে যদি ফিরে আসেন তাহলে এই টাকাটা কিন্তু আপনাকে দিবে না। কারণ দালাল বা এজেন্ট বলবে, ভাই আমি তো আপনাকে ফ্লাইট করাই দিছি, সৌদি আরবে ফিরে আসেন, এটা আমার দোষ না, এটা আপনার দোষে। তো যারাই বর্তমানে আপনি একমাত্র ওমরা ব্যক্তিরা ছাড়া, ওমরাদের কোনো এয়ারপোর্টে পিন উঠানো যায় না। যারা পুলিশে ধরা দিয়ে আসছেন বা যারা মনে করেন যে আমি বাংলাদেশ এম্বাসি থেকে আসছি, আমার মনে ভয় আছে, আপনি উঠাতে পারেন। বা যারা পুলিশে নিজে ধরছে তাদের জন্য, যারা হুরুপপ্রাপ্ত তারা কখনো সৌদি আরবে যেতে পারবে না। যেটা সরকারিভাবে তারা নতুন হুরুপপ্রাপ্ত, বর্তমানে নতুন হুরুপপ্রাপ্ত যেটা শ্রম মন্ত্রণালয় যে হুরুপ দেয় ওইটা, এরা যেতে পারবে না। একমাত্র শুধু যাদেরকে ইকামার মেয়াদ ছিল না, যাদের ইকামা ছিল বা আপনি ধরা খাইছেন বা ধরা দিয়ে আসছেন বা এম্বাসির মাধ্যমে আসছেন, যে কোনোভাবে আসছেন, আপনি যদি মনে করেন যে না আমি একটা এয়ারপোর্টে পিন উঠাই দেখি যে আমার কোনো সমস্যা আছে কিনা, যাওয়ার আগে আপনি এটা উঠালে আপনার জন্য সবচেয়ে বেস্ট। কারণ আপনি এক জায়গায় টাকা ইনভেস্ট করার আগে, আপনি সৌদি আরবে যাবেন একটা এজেন্টে টাকা ইনভেস্ট করার আগে আপনার এটা চেক করার অতি গুরুত্বপূর্ণ। কারণ সামান্য টাকার জন্য আপনি এটা উঠালেন না, লাস্ট পর্যন্ত সম্পূর্ণ টাকা মাইরে যাবে। আমার অনুরোধ, প্লিজ যারা সৌদি আরব থেকে ধরা দিয়া বা এভাবে আসছেন, ইকামা হয় নাই কিন্তু আপনার বর্ডার নাম্বার আছে, আমরা উঠাই দিতে পারবো। আপনার ইকামা হয়েছে, ইকামা নাম্বার হলে আমরা উঠাই দিতে পারবো। কিন্তু আপনার ইকামা নাই, বর্ডার নাম্বার মনে নাই, ইকামা নাম্বার মনে নাই, আমার সাথে যোগাযোগ করলে আমরা পারবো না। তবে এটা অতি গুরুত্বপূর্ণ, বর্তমানে যারা নতুন করে আবার সৌদি আরবে যাবেন, আপনি এই পরিস্থিতিতে বাংলাদেশে ফিরে আসছিলেন, আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ এয়ারপোর্টে প্রিন্ট। তো এই এয়ারপোর্টটা প্রিন্টটা কিন্তু উঠাতে বেশি খরচ লাগে না, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি উঠাই দিতে পারবো। তবে আমি আরেকটা ঘোষণা আপনাদের মাঝে দিব, আমার 40,000 সাবস্ক্রাইবার যদি হয় ডিসেম্বরের ভিতরে আমি একটি লটারি দিব। এই লটারির মাধ্যমে 40,000 সাবস্ক্রাইবারকে নিয়ে আমি একটা লটারি দিব। এই লটারির মাধ্যমে দুজনকে আমি বিজেতা ঘোষণা করব, দুজনকে আমি 50-50 করে 1 লক্ষ টাকা আমি উপহার দিব। আর আমার একটা অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, এবং যদি আমাকে ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই। আর আমার ফেসবুক পেজের থেকে, টিকটক থেকে, ইনস্টাগ্রাম থেকে এবং আমার এই ইউটিউবের চ্যানেলের আপনারা সবসময় আমার সাথে থাকবেন, আমার ফ্যামিলি থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।